নারকেল কদু দুলাভাই গো, নারকেল কদু, আরে নারকেল কদু, নারকেল কদু।
কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছি।
তুমি এখানে কি করতেছ?
এই তো দাঁড়িয়ে রয়েছি।
তো তোমাকে বাড়ি কোনে?
এই যে এখানে।
এখানে। তো তোমাকে তো আমার অনেক ভালো লাগছে। তুমি কি আমার পরিচয় জানো?
না না।
এই যে এই যে- এই বাগানটা যা দেখতেছো সবই আমার।
ও।
এই সব তুমি যা দেখতেছো না, এই সব কিছু আমার।
হুম। তো আমি এগুলো জানি কি করব?
আমার তোমাকে খুব পছন্দ হয়েছে। And তুমি কি নামাজ কলমা পড়ো?
হুম। হ্যাঁ পড়ি তো।
আহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি টিকটক মিটক এসব এসব তো করো না?
না, আমি টিকটক দেখি না, টিকটক করবো কোন দিকে?
টিকটক দেখো না, টিকটক করো না?
হুম।
সত্যি তো?
হুম।
বুঝছো কিন্তু?
হুম।
আচ্ছা, তো যদি না করো, কি রে, এটা তো টিকটক আর মেয়ে শালা, বুঝলাম না।